আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওতে থাকছে আমি বাসার কি কি কাজ করলাম সেগুলো গোছানোর ভিডিও দিব, আর আমার জীবনে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো একটা সংসার জীবনে মেয়েকে কতটা স্যাক্রিফাইস করতে হয়, কতটা কষ্ট মেনে নিয়ে সংসার করতে হয় সেটাই বলবো। তা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি মানে এতটা পরিমাণ অসুস্থ, তার মধ্যে আমার ডায়াবেটিস দেখা দিয়েছিল। তো আমি ভীষণ অসুস্থ ছিলাম, বমি করতাম, মানে দিনে আটবার নয়বার বমি করতাম, কোনো ওষুধে কাজ হইতো না। তো তারপরেও জীবন মরণের রিস্ক নিয়ে তখন আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কেউ দেখবে না বলে দিয়েছিল, যার কারণে আমার হাজবেন্ড আমাকে বাবার বাড়ি রেখে আসে। তো সেই গল্পটাই আপনাদের মাঝে করবো, চলো।
তো রেখে আসার পর আমি ওখানে থাকি, থাকার পর মানে আমার হাজব্যান্ড আমাকে ওইভাবে ফোন দিত না, খোঁজ নিত না, আমি কেমন আছি খোঁজ খবর নিত না। তো আমি মনে করতাম যে ও একজন ধান ব্যবসায়ী, ও হয়তো বা ব্যস্ত, এর জন্য ও খোঁজ নেয় না। তখনও পর্যন্ত আমি জানি না যে আমার হাজব্যান্ড অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়ায় আছে, রিলেশন করতেছে।
ও মাই গড,
তো জীবনে এর থেকে কষ্টের কোনো মুহূর্ত হয় না।
মাই গড, এখানে।
তো তখন তারপর ওখানে থাকলাম, থাকার পর আমার বেবিকে সিজার করে দুনিয়ায় নিয়ে আসলাম। আমার একটা রাজকন্যা, যেটা মুনতাহা ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই ওই সোনা পাখিটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বাবার বাড়িতে ছয় মাস থাকার পর আমার হাজব্যান্ডের বাসায় আসলাম। আসার পর আমার হাজব্যান্ড আমার সঙ্গে একদমই স্বাভাবিক ব্যবহার করে না, কথা বলে না, মানে আমাকে দেখে ইগনোর করে চলে। আমি বুঝতে পারি না যে না বেবি হয়েছে। আর আমারও তখন ওইরকম কোনো মানে ইচ্ছে নাই যে হাজব্যান্ডের সামনে কথা বলবো, মানে বাচ্চা নিয়ে সারাদিন ব্যস্ত থাকতাম, কারণ আমার বেবি এত পছন্দ ছিল আর আমার মেয়ে। তো এটা ভেবে মানে ওইভাবে ওর সাথে আমি বেশি কথা বলতাম না। ও কাজে চলে যেত, আমি রান্না বাচ্চা সামলানো একা হাতে সব করতাম, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকতাম। তো তারপর <clears throat> মানে আমার মেয়ে হইলো, হওয়ার পর আমি ওর দাদু বাসায় ফোন দিলাম, তারা আমাকে দেখতে যায় নাই। না যাওয়ারও কিছু কারণ আছে, মানে ওনারা এতটাই ক্রিটিক্যাল, কি বলবো, মানে পৃথিবীতে এরকম খারাপ মানুষ হয় আমি কখনো জানি না। কখনো শ্বশুরবাড়ি নিয়ে আমার কোনো অভিযোগ করিও না, কারোর কাছে বলিও না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। আজকে আমার মেয়ের বয়স আড়াই বছরের উপর যাচ্ছে, ওরা এখনও আমার মেয়েকে দেখতে অবধি আসে নাই। না আসুক, আল্লাহর মানে আল্লাহর দেখাটাই বড় দেখা, এটাই মনে করি। ওনারা নিজেদের ভুল একদিন নিজেরা হয়তো বা বুঝতে পারবেন। তো তারপর আমার এখানে আসার পর আমার হাজব্যান্ড দেখলাম যে মানে এমন মানে দূরত্ব বজায় রাখতেছে আমার সাথে, আমি অতটাও কেয়ার করতাম না, বুঝতাম না। তারপর মানে ওইভাবে আমি কোনো গুরুত্ব দিতাম না। একটা বাচ্চা যখন হয় মেয়েদের, তখন দেখবেন প্রত্যেকটা মেয়ে মানে একটু কেমন জানি হয়ে যায় বাচ্চার প্রতি। আর আমার তো অনেক কষ্টের বাচ্চা, আমার বিয়ের চার বছর পর আমার মেয়ে হয়েছে, তার মানে বোঝেন কত কষ্টের আমার সন্তান ছিল। তো তারপর আমার হাজব্যান্ড একটা ফোন কিনে, নতুন ফোন কেনার পর ওই পুরোনো ফোনটা আমার ভাইকে দেওয়া হয়েছিল, জিমেইলটা ডিলিট না করে দেওয়া হয়েছিল। তো সেটা মানে আমার ভাই ওই জিমেইলটা ওখানে ওর ফোনেই চালু ছিল, আমার হাজব্যান্ডের জিমেইল আমার ভাই চালাইতো। তো হঠাৎ করে একদিন একটা মেয়ে নক দিয়ে তাকে ডাকতেছে, আসো আমার কাছে। তো আমার ভাই ওর মানে ওই অবস্থায় মেসেজটা ওর কাছেও গেছে, যেহেতু জিমেইলটা ওর কাছেও লগ ইন করা আছে। তো আমার মানে ভাই তখন বুঝতে পারে নাই। তারপর ওই মেসেঞ্জারে দেখতেছে মেয়েটার নাম ছিল তাসফিয়া।
দেখতে কিন্তু আমার থেকে আহামরি সুন্দর না, ভালো ফ্যামিলিও না, তারপরেও মানে পীড়িতের পেতনি ভালো, এটা কথা একদমই বাস্তব। তো তারপরেও মানে আমার ভাই ওইভাবে সব মেসেজগুলো দেখতেছে যে আমার হাজব্যান্ডকে ডাকতেছে, আমার হাজব্যান্ডটাকে ঈদে কাপড় নিয়ে দিছে, মানে অনেক কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে, তারা দেখা সাক্ষাৎ করতো, এতটাই তাদের রিলেশন হয়ে গেছে। তো সেই কথাটা আমার ভাই আমাকে বললো যে তাসফিয়া নামটা কে, এটা তুমি শুনবা। তখন আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তখন ও আমার সাথে কথা বলেনি, চলে গেছে। যাওয়ার পর মহিলাটাকে ফোন দিছে, দিয়ে বলছে যে তুমি কি সব বলে দিছো? মেয়েটা বলছে, মহিলাটা বলছে যে না বলি নাই। তো ওই মহিলার একটা মেয়ে বাচ্চা ছিল পাঁচ বছরের, তো আমার থেকে বয়সেও বড় হবে। তো আমি কিন্তু অনেক কষ্ট করে আমার সংসারটা করেছি। আমার এই সংসারের প্রত্যেকটা ফার্নিচার দেখছেন, এই প্রত্যেকটা ফার্নিচার আমি তিল তিল করে টাকা জমিয়ে কিনেছি। আমার আব্বু আম্মুর বাড়ি থেকে টাকা নিয়ে এসেছি, নিয়ে এসে কিনেছি আমি। আমার হাজব্যান্ডের টাকাই কিন্তু আমি কষ্ট করে জমিয়ে জমিয়ে কিনেছি। আর প্রত্যেকটা সংসার মানে একদম লো থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে যখন আমি বের হয়ে আসি, আমার শাশুড়ি আমাকে একটা বালিশ ছিল আমার রুমের, তার সেই বালিশটাও আমার থেকে কেড়ে নিয়েছিল। খালি হাতে আসছিলাম। তা আল্লাহ আমার পূর্ণ একটা সংসার দিছে, কিন্তু কষ্টগুলো আমার মনের ভিতরে এখনও রয়ে গেছে। কষ্ট তো কষ্ট, তাই না? যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ডের যে রিলেশনের কথা, তো সেই মহিলার কাছে মানে আমি আবার নাম্বার নিলাম, ওইভাবে নাম্বারটাও আমার ভাইকে দিয়ে জোগাড় করে নিলাম। নিয়ে তখন সেই মহিলাকে ফোন দিলাম, দেওয়ার পর সেই মহিলা বলতেছে তুমি কেমন মেয়ে, তুমি কেমন, তোমার স্বামীকে আটকে রাখতে পারো না। তো এখানে আটকে রাখার কি, আমি অসুস্থ মানুষ, আমি তো সুস্থ, তা তাকেই একটা সন্তান দেওয়ার জন্য তো আমি আমি বাবার বাসায় আছি, তাই না? তো এটা প্রত্যেকটা ছেলে যদি বুঝতো কষ্টটা কতখানি, তাহলে এতটা কষ্টের সংসার হইতো না। তো তারপর সেই মহিলা এরকম কথা বলছিল, তখন আমার হাজব্যান্ড ওনার সামনেই আমাকে অনেক বকাবকি করতেছিল। আমার হাজব্যান্ড কোনো প্রতিবাদ করেনি, কারণ উনি মান সম্মানের ভয় পাচ্ছিল যে কথাটা বাহিরে বের হইলে তার মান সম্মান চলে যাবে। কিন্তু আমার যে কত কষ্ট হচ্ছে। তারপর আমি আমার শ্বশুর শাশুড়িকে ফোন দিলাম, দিয়ে ডাকলাম বাসায়। ডাকার পর আমার শাশুড় শ্বশুরি সবাইকে মানে বলতেছে যে আমার ছেলে তো এর আগে কখনো ভুল করেনি, এবার ফার্স্ট টাইম ভুল করেছে, ওকে তুমি ক্ষমা করে দাও। তো কি করার বলেন, ভুল করেছে, একবার সুযোগ দিতে বলতেছে। আমার আব্বা আম্মুর কাছেও তাই বলতেছে। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে সুযোগ দিলাম। দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমরা খুব ভালো আছি। আমরা দুজনে মানে তিনজনের খুব সুখের একটা পরিবার। আর আমার হাজব্যান্ডকে মানে একটা ব্যবসা দাঁড় করানো, মানে এই যে ভালো থাকা, খাওয়া পড়া, এখন খুব সুখে আছি আমরা। তা আমি হয়তোবা ওই সময় ওই রাগ অভিমান নিয়ে যদি আমি আমার সংসার ছেড়ে চলে যাইতাম, তাহলে হয়তোবা একটা ভালো সম্পর্ক ভেঙে যেত, আমার বাচ্চা বাবা হারা হইতো। তো আমি সেটা চাই নাই। এর জন্য আমি কষ্ট করে হেলে হলেও আমার হাজব্যান্ডকে মেনে নিয়েছিলাম, বুঝিয়েছিলাম মনকে। তো এখনও মাঝে মাঝে মনে হলে কষ্ট হয়। তো এখন আমি আমার পূর্ণ একটা সংসার তৈরি করে ফেলেছি আল্লাহর রহমতে। কিন্তু
আমি আমার জীবনে এটা একদম সম্পূর্ণ সত্য ঘটনাই বলেছি আপনাদের মাঝে। আরও অনেক কাহিনী আছে, আরও অনেক ঘটনা আছে যেগুলো তো একবারে ভিডিওতে বলা সম্ভব না। আমি অন্য কোনো দিন অন্য ভিডিওতে বলবো যে শ্বশুরবাড়ি থেকে কেন বের হয়ে চলে আসছিলাম, কেন বের হতে হয়েছিল। মানে আমার জীবনে এত পরিমাণ কষ্ট, মানে এই ছোট বয়সে যে আমি জীবনে যতটা কষ্ট নিয়েছি, যতটা কষ্ট করেছি, আমার মনে হয় না যে পৃথিবীতে মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষ এত কষ্ট করে। তো আমি জীবনের সাথে স্ট্রাগল করেছি, কষ্ট করেছি, জীবনের সাথে যুদ্ধ করেছি, জীবনকে বুঝিয়েছি, মনকে বুঝিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তা আল্লাহ হাফেজ।